ভিডিওর কিছু অংশ। আসসালামু আলাইকুম সবাইকে, আমার ছোট্ট পরিবারে সবাইকে স্বাগত। আশা করি যে যেখানে আছেন দেশ দেশের বাইরে সবাই ভালো আছেন। আমি বাসা থেকে বের হব এখন, গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তার আগে আমার এই পাখিগুলো আমি কিভাবে রেখে গেলাম দেখুন। বেশি বেশি করে খাবার দিয়ে পানি দিয়ে ডবল ডবল করে রেখে গেলাম, ছোট পাখি ঘুঘু পাখি সব। আর সুন্দরভাবে যাতে ঠান্ডা না লাগে আমি পাটের বস্তা দিয়ে আমি সবটা আটকিয়ে দিয়ে গেছি। আর আপনাদের ভাইয়া তো আছে, মাঝে মাঝে ট্রাই করবে, চেক করবে আদার আছে কিনা। যদিও ছোট পাখির আদার লাগবে না আমি আসার অবধি পর্যন্ত, কিন্তু বড় ঘুঘু পাখির আধার লাগবে, সেটা দিয়ে দিবে। আমি একটু ভেঙে দিয়ে আসছি ব্লেন্ডারে। এই তো আমরা রেডি, আমিও রেডি, এখন বেরিয়ে পড়ব। আমার ছোট্ট পরিবারে সবাইকে স্বাগত। যারা নতুন এসেছেন welcome আমার কুকিং ব্লগে। আর দেশ দেশের বাইরে যারা ভিডিওটা কষ্ট করে দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিলেজ লাইফ দেখতে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। এই তো গাড়ি চলে আসছে, এখন উঠে যাব। আর যতটুকু পারি আপনাদের সঙ্গে শেয়ার করবো এবং গ্রামে যাওয়া অবধি পর্যন্ত সঙ্গে থাকুন। তো এই তো আমরা রওনা দিছি, আলহামদুলিল্লাহ ভালোভাবে সুস্থভাবে পৌঁছাতে পারি, সবাই দোয়া করবেন। আর যে কদিন থাকি গ্রামের ভিডিওগুলো দেখতে পাবেন, আশা করি অনেক ভালো লাগবে। শীতের সিজনে এই পিকনিক যতটা পারি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এভাবে করে এই যে প্রায় কথা বলতে বলতে একটুখানি ভিডিও শ্যুট করলাম রাস্তাতে আর কি। তো এইভাবে করে একটু একটু করে এগোচ্ছি। আর পাখিগুলো আমি প্রচুর পরিমাণে খাবার আদা দিয়ে আসলাম, কিচ্ছু হবে না, আপনাদের ভাইয়া দেখবে আবার, বলে দিলাম সেটা। আর রৌদ্র এই যে দেখুন কুয়াশা কুয়াশা, আর এই যে সূর্য উঠছে হালকা হালকা করে, যেহেতু শীতের সিজন এটা। তো এই যে চলে আসলাম এখন প্রায় অনেকটা সময় আর কি। আর পদ্মা সেতুতে উঠলেও সেটাও একটু দেখতে পাবেন। এটা হচ্ছে মহাখালী, মহাখালী যে ট্রেন যাচ্ছে দেখুন আর কি। আর এখান থেকে আমরা এখন যাব ওই যে আট দিন যে হসপিটাল আছে ওখানে আমার এক ছোট বোনের ননদ আছে, তার দুটো বেবি হয়েছে, মানে যমজ, ছেলে একটা মেয়ে একটা। এই যে এখানে আসলাম, প্রায় পনেরো বছর পরে আবার আসলাম এই আট দিন হসপিটালে। আমার বড় বোনের যে বেবি হয়েছিল তখন এসেছিলাম পনেরো ষোলো সতেরো বছর আগে, তখন আমার বিয়ে হয়নি, তখন আমার বড় বোনের বেবি দেখতে আসছিলাম, এখানে ট্রিটমেন্ট চলছিল। তো এই তো বেবিদের নিয়ে নামছে, এরাও গাড়িতে উঠবে। বাড়ি তো আমার ছোটো বোনের হাজব্যান্ডের বাড়ি আমাদের বাড়ি একই জায়গায় প্রায়। তো ওদেরকে নামিয়ে দিয়ে আমার হাজব্যান্ডেরা আমার এই যে দুটো বেবি দেখুন, একটা ওর বাবার কোলে আছে, এটা হচ্ছে আমার বিয়ে সম্পর্কে হয়, মানে আমার বোনের নন্দে জামাই। আর একটা হচ্ছে মামির কোলে, মামি হচ্ছে গিয়া ওই যার বেবি হয়েছে ও ওর বিআইনের আপন মামি আর কি। তো সবাই এই যে এই যে ওই পাশে ওই বিআইনেরই দুটা টুইন বেবি হয়েছে। এই তো আমরা ধীরে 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 কিন্তু এখন এই যে পদ্মা সেতুর এই যে গোড়া, এটা দেখুন প্রথমেই এই যে পদ্মা সেতুর গোড়া, এখন আমরা ধীরে ধীরে মাঝখানে চলে যাব। সাত থেকে ছয় থেকে সাত মিনিট লাগে আলহামদুলিল্লাহ। আর আগে ঘন্টার পর ঘন্টা মাওয়াতে বসেছিলাম, অনেকটা সময় লাগতো আর খুবই মানে কষ্ট হতো। তাই এখন তো মাশাল্লাহ একদম ঘরের সামনে গিয়েই নামবো। এই হচ্ছে পদ্মা সেতু। আর এখন যেহেতু শীতের সিজন, শুকনা সিজন, চারোদিক পদ্মার একদম চর জেগেছে, চারোদিকটা একটু একটু করে মাটি আর চারোদিকে একটু একটু করে চর জেগে তারপরে একেবারে এরপরে ধীরে পাঁচ থেকে ছয় মিনিট লাগে। তারপরে এই তো আমরা প্রায় চলে আসছি, দেখতে থাকুন। আর এই যে একটু করে দেখাচ্ছি, দেখুন কি পরিমাণে চর জেগেছে পদ্মার ভিতরে, মানে অত গভীর নেই, আর বর্ষার সময় হয়তো বা একটু ভরে যায়। হুম, তাই তো। তো ধীরে ধীরে আমরা এপার কিন্তু চলেও আসছি। এই যে দেখুন পদ্মা পাড়ি দেওয়া হয়ে গেছে। আর এইদিকে আমরা সেই গ্রামের সেই ফসলের জমি, সেই দারুণ লাগতেছে, বহুত দিন পর দেখলাম। এই বলতে বলতে আমরা চলে আসছি যে ছোটো বোনের শ্বশুর বাড়িতে। এই তো এখন বাসায় ঢুকবো। আর এই গাড়ি রাখলাম। আর হচ্ছে গিয়া আপনার পদ্মা সেতুর পরে যে ভিডিওটুকু দেখছেন সেটা মাঝখানে একটু দেখিয়েছিলাম, পুরোপুরি দেখাইনি আর কি, অনেক লং হয়ে যায় তাই। এই আমার যে আমার যে ছোট ওই বোন, আর সবার ছোট বোন ও না, কিন্তু আমার যে ছোট ওই বোনের শ্বশুরবাড়ি আর কি। তো এখানে আমি চাইছিলাম না গাড়ি থেকে নামবো, কিন্তু বোনের শাশুড়ি আমাদেরকে ছাড়েনি, একদম ধরে পড়ছে যে এই টাইমে কেন তোমরা যাবা, খেয়ে দিয়ে দুপুরে তারপর যাবা। ভাবছিলাম আমরা নামবো না, বেবিদের নিয়ে তারা নেমে যাবে। ওই যে যেই দুটো বেবি হয়েছে ওই বেবিদের নানি বাড়ি এটা আর কি, মানে আমার বোনের নন্দের দু ছেলে, এক ছেলে এক মেয়ে হয়েছে আর কি। তো এই যে আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এই অনেক আগে একটা ভিডিও দেখছেন আপনারা, তখন এই বাসার কাজ শুরু করেছিল, খেয়াল করছেন কি না। আর এখন কমপ্লিট হয়ে গেছে, তাই একটু ঘুরে আপনাদের দেখাচ্ছি।
তাহলে মা দুজনে বলে অসুস্থ না।
যারা একদম শুরু থেকে আছেন আমার ভিডিওতে তারা হয়তো খেয়াল করবেন।
এক বছর আগে, দুই বছর আগে যখন ছোট বোনের বাসাতে ই করছিলাম আর কি, তখনই কাজটা কেবল শুরু করেছিল। তো ঘুরে ঘুরে আর কি দেখছি আর কি, আর আপনাদের সাথেও শেয়ার করছি আর কি। তো আমরা এখানে একটু থেকে তারপরে আমাদের তো না খেয়ে বেরাতে দিবে না, তো এই জন্য রান্না বান্নার আয়োজন হয়ে গেছে। খেয়ে দিয়ে তারপরে আমি আমাদের বাড়ির জন্য আবার রওনা দিব গাড়িতে। এই যে ওরই বেবি হয়েছে দুটো, এই যে কথা বলতেছে আর কি। আর আমাদের বাড়ি এখান থেকে যদি যাই গাড়ি দিয়ে টান দিলে তিন থেকে চার থেকে হাইয়েস্ট যদি পাঁচ সাত মিনিট লাগবে, এর বেশি লাগবে না আর কি। আর এই তো বেবি, মানে বহুদিন পরে বেবি দুটো হয়েছে, বাচ্চা হয় না হয় না এরকম একটা সমস্যা ছিল, তো মাশাআল্লাহ তো হয়ে গেছে। তো প্রথমে মিষ্টি দিল, তো আমি তো আর খাবো না।
অস্থির হয়ে গেছে যাওয়ার লেগে।
এই হচ্ছে আমার বোন। তো মাছ ভর্তা ভাজি সব হয়েছে, আর মাংসটা বাকি আছে, এই জন্য আমাদের এটা হলেই খেয়ে দিয়ে তারপরে এই যে একটু ছাদের বারান্দাতে উঠলাম।
ও আমার কি সুন্দর করে রান্না।
এটা ছাদ, আর ছাদের এই বারান্দায় আর কি। আর এই তো দেখা যাচ্ছে চারোদিক, এটা নিচ উপর থেকে ধরলাম আর কি। এই তো এই গাড়িতেই আসছিলাম। চারোদিকটা নারকেল গাছ, গ্রামের সৌন্দর্য সত্যি অসাধারণ। আর এর পাশে আবার দেখুন শীতের সিজন চলতেছে তো, তাই কলা গাছের ভিতরে বিভিন্ন রকমের সবজি লাগিয়েছে। এই তো বিভিন্ন রকম সবজি লাগিয়েছে, চারোদিক জায়গার তো কোনো অভাব নেই। কলা গাছ, সাথে মূলা, তারপর আছে পেঁপে, এই তো বিভিন্ন রকম। আর এই যে ওর সাথে কথা বলতেছি, এটা হচ্ছে আমার বোনের নন্দের মেয়ে আর কি। ওরা ও ওদের বাড়ির পথেই ছিল, আসার সময় ওকেও নিয়ে আসা হয়েছিল। আর এই যে বেবি হয়েছে, আর একটা ছেলে বেবি আছে, তো আমার সাথে কথা বলতেছে ছাদে। আমাকে বলল চলেন আমরা আন্টি উপরে যাই, এই জন্যই আসলো আর কি।
ওই পুষ্কুনির মতো ওইটা কাগো ওই যে। ও।
এই তো, তো আমরাও এখন রওনা দিব আমাদের বাড়ির উদ্দেশ্য। এখানে সকাল থেকে রওনা দিছি, তারপর একদিন হসপিটালে গেলাম দেখলেন। এরপরে তো আমরা ওই বোনের বাড়িতে আসছি প্রায় সাড়ে দশটার দিকে। তো ওখানে রেস্ট করে খাওয়া দাওয়া পরে করে বারোটার দিকে আমাদের বাড়িতে ঢুকলাম। এই তো চলে আসছি। আর এটা এই যে বিয়ের গেট সাজিয়েছে, সেটাও আমাদেরই আত্মীয়, ছেলেও আমাদের আত্মীয়, মেয়েও আমাদের আত্মীয়, এবং ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়ি পর্যন্ত সাজিয়েছে গেটটা, একদম মানে কাছে, এই জন্য পুরো লং করে সাজিয়েছে। ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়ি থেকে আর কি সাজিয়েছে। ছেলে আমার ফুফাতো ভাই হয়, আর মেয়েও ফুফাতো ভাইয়ের মেয়ে হয় আর কি। সম্পর্কে একটুখানি হয়েছে, দূর সম্পর্কেরও যাই হোক। তো উঠিয়ে নিব বিশ তারিখে। আর এই হচ্ছে আমাদের বাড়ির গাটা, এই তো এখানে গাড়িটা আর কি করছিল। আর এই যে আমি আসছি বিদায় সবাই ছুটে আসছে আর কি। এই যে এই যে আর আব্বা দাঁড়িয়েছে আর কি এখানে, তো অসুস্থ, তারপরও আসছে আমার কথা শুনে। তো এখন ঘরে ঢুকে তারপরে একটু রেস্ট করে তারপরে এই কথাবার্তা বলতে বলতে আমাদের জন্যও তো রান্না করছে। তো বললাম খেয়ে আস, খেয়েছি, খেয়ে রেস্ট টেস্ট করে আসি, একটু আবার অপেক্ষা করি, একটু রেস্ট করি, তারপরে খাবো আর কি। তা আমি এখন বেয়ে বেয়ে আমাদের সিঁড়ির উপরে উঠলাম আর কি, একটু বসে কথা বলে এখন আমাদের একটু ছাদে উঠলাম। তা উঠার পরে দেখি দেখুন এই যে পাটের খড়ি আছে না, পাট খড়ি, আমার আমাদের আঞ্চলিক ভাষায় বলে হমবাইল এটা। তো এই পাটের খড়ি দিয়ে এভাবে বুনিয়ে তারপর লাউ গাছ ছাদে লাগিয়েছে। আর এই যে বেনা দেখুন, এই হাতে এভাবে মুঠা দিছে, এগুলা প্রচুর জলে, এগুলা দিয়ে যদি জাল দেওয়া হয় প্রচুর। আর ছাদে লাউ গাছ দেখুন কি পরিমাণে শাক এবং লাউ হয়েছে, দেখুন দারুণ হয়েছে। যদি ভালো ধরনের কোনো মাছ পাই তাহলে লাউ পাতায় পাতুরি হয়তো দেখাতে পারি আপনাদের। ভালো কই মাছ কিংবা ভালো মাছ পেলে লাউ পাতা এবং লাউ পাতা ভর্তা বা এরকম কিছু। আর একটা পেয়ারা গাছ আমাদের উঠানে মানে সামনে আর কি। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আর যারা এখন একটি লাইক দেননি, ভিডিওটি লাইক দিয়ে প্লিজ কন্টিনিউ করবেন। ভিডিওর একটি অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন। ভালো লাগলে দেখবেন, আর ভালো না লাগলেও দেখবেন, দেখতে দেখতে ভালো লাগা হয়ে যেতে পারে। আর এই তো বলতে বলতে ওই যে আমার ভাবি মা সবাই আবার এই যে রান্না বান্না এবং ঝাড় দেওয়া সব কিছু পরিপাটি প্রায় হয়ে গেছে। আর আমিও গোসল নামাজ তো আছেই। আর এদিকেও সে চিকেন রান্না করতেছে। আর এদিকে এই যে সিম সিদ্ধ আর ভর্তা করবে, বেগুন ভাজা। তো কি কি আইটেম আছে এটাও মানে আমরা দেখাবো খাবারের সময়, দেখি কীরকম। তো মাটির চুলা আর লাকড়ির চুলার রান্না যেরকম একটা স্বাদ হয়, সত্যি অসাধারণ। আর শীতের সিজনে তো এমনিতেই সবজি অনেকটা মজার হয় আর কি। তো এই করে আমিও আর এই ভিডিওটা এভাবে করে দিতে দেওয়ার চেষ্টা করব যতটুকু পারি। আপনারা ভিলেজ লাইফ অনেক পছন্দ করেন, ওই জন্যই আমি শুরুটা দ্রুত করে আমি চাইছি ভিডিওটা আপনাদের সঙ্গে দিয়ে দেই। আর বেগুন ভাজাও করলো, বা বেগুন ভাজা হয়ে গেল, চিকেন রান্না হয়ে গেল। আর কি কি করছে সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি আর কি। এদিকে ভাবিকে জিজ্ঞাসা করতেছি। আর এদিকে তো এই যে আমাদেরও খাবার দাবার শুরু হয়ে গেছে। এখানে এসে রেস্ট টেস্ট করে এখানে ধনিয়া পাতা ভর্তা আর রসুন ভর্তা, সিম ভর্তা আর রসুন ভর্তা, শুধু রসুন ভর্তাই আমরা যেমন মরিচ দিয়ে করি, তো ভাবি শুধু রসুন ভর্তাটা করলো, দারুণ হয়েছে। এই ফার্স্ট টাইম শুধু রসুন ভর্তাটা।
এটা কি ভর্তা?
সিম ভর্তা,
আর এটা
রসুন ভর্তা,
রসুন ভর্তা কি দিয়ে করছো?
রসুন আর কাঁচামরিচ দিয়া।
ও, আর সিম?
সিম ভর্তা, শুকনা মরিচ, পেঁয়াজ আর রসুন।
ও, ধনিয়া পাতা দিছো কি?
ধনিয়া পাতায় শুধু রসুন আর শুকনা মরিচ।
মজার খাবার, রসুন ভর্তাই প্রথম খাইলাম।
এই হিসাবে কইছে, কয় ওরা যদি জামাই
না এই হলো বিয়ার আগে কি দুই তিন দিন আগে নন্দ জামাই দুই তিন দিন রাইখে আমার নন্দ চেক টেক করো, এর অসুখ থাকলে নিও না, অসুখ থাকলে নিও।
আমরা আমার লগে কথা এসে পরের দিন যদি আমাকে যদি একটু কইতো উনাইতো তাই আমরা কইতাম।
এই দেন শালা বউ আর ওই যে ননার জামাই এই যে ঝগড়া শুরু করে দিছে। ওই
হ্যাঁ, ওনার কথা হলো বাগাবাড়ি যারে বিয়া দেবো আগে দুই দিন জামাই এ থাকবো, চেক টেক করবো, যদি দেখে জামাই বাঙালি যে দেয় এটা কাদার বাচ্চা কাদা, আমার বাকি আছে অসুখটা ওইটি আমার বাইনে নিতে হইব।
না আমার কথা খাঙ্গানি দেয় না, হেডার কথা কইছে জানি বল তা হেডা তো জানি, হেডা জানি না, তা হেডা জানি না বাঙালি যারা দেয় হেরা কি ভালো মানুষের কাতারে পড়ে, হেডা তো জানি।
হ্যাঁ হলো গাদার বাচ্চা। একজন কইতারি মাইসের দ্বারে আমি তো রুনারে কই এই বেড়া তোর দ্বারা ওই কেন?
ওই যে কথা বললো দেখলেন, ও আমার দুলাভাই হয়, স্বাস্থ্য বোনের হাজব্যান্ড। আর যার সাথে কথা বলছে ওই আমার ভাবি, ছোটো ভাইয়ের বউ। তো দুলাভাই আর শালা বউ দুজনে এরকম দুষ্টুমি করে কথা বলছে, আর শালা বউকে মানে চেতিয়ে চেতিয়ে কথা বলছে, মানে চেতে যেন এইভাবেই দুষ্টুমি করছে আর কি। খেয়ে দিয়ে আমার ঘরে একটু ঘোরাঘুরি করছি আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। অবশ্যই সাথে থাকবেন আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন আর কি। তো এইভাবে করেই ছেলে এদিকে দেখুন খেয়ে দিয়ে রেস্টে যে ঘুমাচ্ছে, ছেলের ঘুম আর ঘুম। আর এদিকে মেয়ে আমার তো ঘুমাবে না, মানুষ পেয়েছে। পাখি যেমন খাঁচা থেকে ছুটে একদম মুক্ত, আর এই যে মেয়েটাও আমার সেই সারাক্ষণ জানেন দেখেন বাসায় থাকে, স্কুল আর বাসা এই পর্যন্ত, কিন্তু গ্রামে আসলে চারদিক। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।